It seemed that only the stars were with me. But you have listened to my story.
প্রতি বছর ২৫ কুমারী মেয়েকে বাছাই করেন কিম। বাছাই করা কিশোরীদের এরপর মেডিকেল পরীক্ষা করা হয় তাদের কুমারীত্ব অটুট রয়েছে কিনা তা যাচাই করার জন্য। যৌনাঙ্গে সামান্যতম দাগ বা কাটাছেড়া থাকলেও তাদের বাদ দিয়ে দেওয়া হয়। যারা শেষ অবধি টিকে থাকে তাদের পিয়ংইয়ংয়ে পাঠানো হয়। কিমকে সন্তুষ্ট করাই তাদের একমাত্র কাজ হয়।
Kim Jong Un is very obsessed with me, and North Korea regime absolutely didn't like me.
উত্তর কোরিয়ার শীর্ষ নেতা Kim Jong un সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন ইয়েনমি পার্ক নামের এক তরুণী। তার দাবি, কিম তার প্লেজার স্কোয়াডের জন্য প্রতি বছর ২৫ জন কুমারী মেয়েকে বেছে নেন।
If you ever read a Bible, that's execution. If you ever watch a porn, that's execution.
সম্প্রতি ব্রিটিশ ট্যাবলয়েড the mirror এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে আরও বলা হয়, চেহারা ও রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে বাছাই করা হয় এসব মেয়েদের। ইয়েনমি দুইবার প্লেজার স্কোয়াডে যাওয়ার সুযোগ প্রত্যাখ্যান করেন, যদিও পারিবারিক অবস্থানের কারণে তাকে নির্বাচিত করা হয়নি। তার দাবি, মেয়েদের বাছাই করতে প্রতিটি শ্রেণীকক্ষ এমনকি স্কুলের আঙ্গিনাও পরিদর্শন করা হয়। কাউকে খুঁজে পেলে প্রথমে তার পারিবারিক অবস্থান এবং রাজনৈতিক আনুগত্য যাচাই করা হয়। এছাড়া দক্ষিণ কোরিয়া বা অন্য দেশে আত্মীয় স্বজন আছে এমন পরিবারের সদস্যদের সঙ্গে থাকা যে কোনো মেয়েকে তারা হত্যা করে। ইয়েনমি পার্কের দাবি, মেয়েদের বাছাইয়ের পর মেডিকেল পরীক্ষা করা হয়। এই সময় ক্ষুদ্রতম ত্রুটি থাকলে তারা বাদ পড়ে। এরপর বাছাই করে মেয়েদের পাঠানো হয় পিয়ংইয়ংয়ের, যেখানে তাদের একমাত্র উদ্দেশ্য থাকে কিমের আকাঙ্ক্ষা পূরণ করা। জানা গেছে, কিমের pleasure squad তিনটি গ্রুপে বিভক্ত। এর মধ্যে একটি ম্যাসেজে প্রশিক্ষিত, অন্যটি গান এবং নৃত্য পরিবেশনে প্রশিক্ষিত এবং তৃতীয় গ্রুপকে কিম সহ অন্যান্য পুরুষদের সঙ্গে ঘনিষ্ঠ হতে হয়। তাদের শিখতে হয় কিভাবে এই মানুষগুলোকে খুশি রাখা যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্লেজার স্কোয়াডের সদস্যদের বয়স মধ্য কুড়িতে পৌঁছালে তাদের মধ্যে কেউ কেউ কিমের দেহরক্ষীদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। ইয়েনমি পার্কের দাবি, প্লেজার স্কোয়াডের উৎপত্তির ৭০-এর দশকে কিমের বাবা কিম জং ইল বিশ্বাস করতেন যৌন ঘনিষ্ঠতা তাকে অমরত্ব দেবে। তবে তিনি ৭০ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে ২০১১ সালে মারা যান।